কত বড় বড় জাম্বুরা। সেই মুখ সব টিকটকার মিল্লা খাই।
টাকা নিয়ে ফুটানি দেখায় তো তারা।
আপুর মতন কক্সবাজারে যায় ইনকাম করে যারা।
কারেক্ট।
আজ রাত মেরে পাস রহ যা।
সরি আপু, আমরা ডেড ওভার জিনিস খাই না। ভাই কেউ এই বিটির মুখে আজ্ঞা দে।
সোনা, আমি সবার মতো না।
ঠিকই কইছেন আফা, সবার মন তো আর আপনার মতন বড় না। অস্ট্রেলিয়ান গাবি।
আমারে পাইলে
জুতার মধ্যে মুরগার গু লাগাইয়া বাইরে দিবেন।
আমারে দিব ছেকায়।
পাবনায় গেলে পাওয়া যায় তোমাদের মতন পাগল ছাগলের দেখা।
সঠিক বলেছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আফার উপর দিয়া দি সৌদি আরব আর নিচে দিয়া দি আমেরিকা। সিনালে করে কিতা?
মনে রাখিস, মানুষ হারাইলে মানুষ পাবি,
কিন্তু আপুর মতো ফ্রিতে সার্ভিস দিবে এমন কাউকে পাবি না।
চলো বিয়ে করে ফেলি।
আফা বিয়া করার আগে চেক করে দেন হের সুন্নত পালন করছিনি।
আপনার বুদ্ধি ভালো।
মর বা না, তোমরা ধরে রাখছে কাটা, তোমরা থাইকে তো সমাজটা নষ্ট করতেছো।
সঠিক বলেছেন।
আমাদের বিয়ে হয় নাই তো কি হয়েছে?
বিয়ার আগে ব্যবসা শুরু হয়ে গেছে।
কেমন প্রেমিক তুই বন্ধু রে।
কক্সবাজারে নিয়ে আইফোন কিনা দিলি না রে। ও মায় ও মায় গো, কত সুন্দর গান ভাই, অনেক সুন্দর হয়েছে। তোমরা হা করো, আমরা সবাই তোমাদের মুখে হাগু করি।
শোনেন।
জি আফা বলেন।
জ্ঞান দিয়েন না, কারণ আমার যে জ্ঞান আছে।
মাশাআল্লাহ আফা, আপনার যে বড় বড় জ্ঞান, মাইনষে দেখলে তো অজ্ঞান হয়ে যাবো গা।